আপনার রেভিনিউ জেনারেট করতে পারেন একশো ডলার থেকে দুই হাজার ডলারের উপরে মান্থলি। এখন দুই হাজার ডলার বলতে প্রায় আড়াই লাখ টাকার উপরে কিন্তু আপনি চাইলেই আর্ন করতে পারেন এই ডিজিটাল প্রোডাক্ট সেল করে। দেখেন আমি একটা এক্সাম্পল দিই, ধরেন আপনি এখানে ইবুক not include, but আমি ইবুক ছাড়া বলছি আমাদের। সো আপনাকে মিনিমাম একশো দুশো ভিডিও বর্তমানে একটা দিলেও র্যাঙ্ক করে, দশটা দিলেও র্যাঙ্ক করে, বাট সরি ইউটিউবে আমি দেখতে দেখছি যেটা, ইউটিউবে কিন্তু কোয়ালিটির চাইতে সরি কোয়ান্টিটির চাইতে কোয়ালিটি ম্যাটার করে, ঠিক আছে? কোয়ালিটি ম্যাটার করে, রাইট? সো ইউটিউবে কিন্তু কোয়ালিটি ম্যাটার করে, not quantity. আপনি একশো ভিডিও দিলে যে ভাইরাল হবে এরকম না, দেখা গেছে অনেকে দেখবেন যে দুইটা পাঁচটা ভিডিও দিয়েও ভাইরাল। সো আপনাকে ওই ধরনের কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে ইউটিউবের জন্য, রাইট? সো ইউটিউবের জন্য কোয়ালিটিফুল ভিডিও দিলে কিন্তু আপনি খুব ইজিলি ইউটিউবে সাকসেস করতে পারবেন এবং তখন কিন্তু আপনি যখন একটা নিজ বেস্ট ডিজিটাল প্রোডাক্ট সেল করতে পারবেন। তো যেটা বলছিলাম, ডিজিটাল প্রোডাক্টটা কি, তো আমি এটা এজন্য বলছি, আপনি আপনার বেসড, মানে আপনি যদি ডিজিটাল মার্কেটার হন তাহলে আপনার জন্য একরকমের সার্ভিস হবে বা আপনার জন্য একরকমের প্রোডাক্ট আপনি সেল করবেন। আর যদি আপনি not only যে আপনি শুধুমাত্র ডিজিটাল বিজনেস বা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করেন, আপনি যদি ওয়েব ডেভেলপিং হয় তাহলে ওই যে স্যাস প্রোডাক্ট বানাবেন, আপনার মাথায় অনেক ধরনের আইডিয়া আছে। এখন আপনি তো বলছেন ভাই তাহলে এগুলো তো আমি নিজে জানি, আমি এগুলো বিক্রি করতে পারি, তাহলে আপনার এই ক্লাস আমার কেন করা লাগতেছে বা আপনার এগুলো আমার আইডিয়া কেন নেওয়া লাগতেছে? কেন নেওয়া লাগতেছে? প্রসেস, আইডিয়া জেনারেট। হ্যাঁ, এটা করলে কি কি বাধা হইতে পারে, কারণ আমার অনেক ক্লায়েন্ট যারা এই ধরনের বিজনেস করছে, বাধাটা কি, চ্যালেঞ্জ কি, কেমনে করে, কিভাবে করে, এটা দিয়ে কি মানে খেলা যায়, লাইফ টাইম খেলা যায়, বা এটা কি আসলেই মানে ওয়ার্ক করে কিনা, এগুলো একটা বিষয়, রাইট? সো এখন দেখেন ডিজিটাল প্রোডাক্ট বিভিন্ন ধরনের হইতে পারে। সো ডিজিটাল প্রোডাক্ট কিন্তু বিভিন্ন ধরনের হইতে পারে। দেখেন আমার কোর্স করতেছেন, এটাও কিন্তু একটা ডিজিটাল প্রোডাক্ট, হ্যাঁ এটাও কিন্তু একটা ডিজিটাল প্রোডাক্ট, ঠিক আছে না? আমি কোর্স নিতে, ক্লাস নিতে পারি না, আমি ডিজিটাল প্রোডাক্ট বানাইতে পারি না, কিন্তু দেখা যাবে আপনি কথা বলতে পারেন ভালো, হ্যাঁ আপনি হয়তো খুব সুন্দর কাব মানে কাব্যিক ভাষায় কথা বলতে পারেন, হ্যাঁ voice as a service.
Product.
So আপনি চিন্তা করেন ডিজি বর্তমান ইনশাল্লাহ আপনি একটা ভালো কিছু করতে পারবেন ইন ফিউচারে যদি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে আগান। আপনি হ্যাঁ ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে আগাইতেছেন, ওকে ফাইন, আপনি ডিজিটাল প্রোডাক্ট নিয়েও আগান। এই যে আমার কোর্সগুলো, ছোট ছোট করে কোর্সগুলো, আপনাদের একটা কোর্স আমার এগুলো সেল করতেছি না। সো আপনি বুঝতে পারতেছেন যে ডিজিটাল প্রোডাক্টগুলো কিন্তু চাইলে সেল করা যায়। হ্যাঁ আপনি কোর্স বানান, আপনি ভিডিও মেক করেন, আপনি আপনি যদি ইংলিশে ভালো হন ভাই, আপনি ইংলিশ ভিডিও মেক করা শুরু করে দেন। হ্যাঁ আপনি ইংলিশ ভিডিও মেক করতে করতে মেক করতে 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 আপনি ইংলিশ একটা কোর্স লঞ্চ করেন। অনেকে বলে যে ভাই আমি তো ভাই আমি কি করব মানে ভাই বিজনেস মানে আমার বিজনেস আইডিয়া নাই ভাই, এনে বিজনেসের কত আইডিয়া আছে দেখেন না। আর এখন ভাই এত অপরচুনিটি বিজনেস করার জন্য, এখন আর ওই এআই আসার কারণে এখন আর এরকম কেউ বলতে পারবে না যে ভাই এখন বিজনেস করার অপরচুনিটি নাই। অনলাইন আছে, চ্যাট জিপিটি আছে, জেমিনাই আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে। আপনি কি চাচ্ছেন জাস্ট ইউটিউবে সার্চ করেন না, আপনি জাস্ট ইউটিউবে সার্চ করেন, সব চলে আসবে। আপনি কি দেখতে চান, কি জানতে চান, সব চলে আসবে। আপনি যেটা দেখতে চান সেটাই দেখতে পারবেন, ঠিক আছে? সো এটার কোনো বলার অবকাশই নাই যে ভাই আমার আইডিয়া নাই, আমি আইডিয়া পাইতেছি না। এই চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন, চ্যাট জিপিটি তো বসেই আছে। সো যে কোনো একটা আইডিয়া নিয়ে আপনি কাজ করেন, যে কোনো একটা বিজনেস নিয়ে কাজ করেন, ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন ভাই, দরকার নাই ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আপনি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন। অনেকে ভাই আমি মানে অবাক হয়ে যাই যে এখনো কেন মানুষ টেমপ্লেট সেল করে না। হ্যাঁ অনেকে সেল করে বাট খুব কম দামে, নিরানব্বই টাকা, একশো টাকা, দুশো টাকা। ভাই আপনি এক হাজার টাকা দিয়ে একটা টেমপ্লেট বানান না, যে টেমপ্লেটটা দিয়ে সিভি টেমপ্লেটটি বানান, যে বানাই দেন, অসুবিধা নেই, রিজিউমি টেমপ্লেট বানান। আপনার একটা যে কোনো কিছুর একটা টেমপ্লেট সেল করেন না। আমাদের ওই মানে ওই চিন্তাটাই নাই যে আমরা একটা ডিজিটাল প্রোডাক্ট সেল করবো। আমরা আছি ওই ওই একজন কাপড় বেচতেছে ওই কাপড়ের দৌড় দাও, একজন শাড়ি বেচতেছে শাড়িতে দৌড় দাও, বিক্রি করতেছে, ব্লেন্ডার বেচতেছে ব্লেন্ডারে দৌড় দাও, একজন জামা কাপড় বিক্রি করতেছে, একজন মেকআপ আইটেম বিক্রি করতেছে ওটাতে দৌড় দাও, একজন মধু বিক্রি করতেছে মধুতে দৌড় দাও। আপনি।